চলুন জানি উত্তর আমেরিকা মহাদেশ সম্পর্কে। এই মহাদেশের আয়তন 2,47,09,000 বর্গ কিলোমিটার। মহাদেশটিতে দেশ রয়েছে 23টি। উত্তর আমেরিকার সবচেয়ে বড় দেশ হচ্ছে কানাডা, যার আয়তন 99,48,670 বর্গ কিলোমিটার। আর আয়তনে সবচেয়ে ছোট দেশ সেন্ট কিটস অ্যান্ড নেভিস, যার আয়তন মাত্র 261 বর্গ কিলোমিটার। এই মহাদেশের উঁচুতম স্থান হচ্ছে যুক্তরাষ্ট্রের আলাস্কায় অবস্থিত ডিনেইল, যার উচ্চতা 20,321 ফুট। দীর্ঘতম নদী যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদী, যার দৈর্ঘ্য 5,900 কিলোমিটার। আর সবচেয়ে বড় হ্রদ হচ্ছে যুক্তরাষ্ট্র ও কানাডার মাঝে অবস্থিত লেক সুপেরিয়র, যার আয়তন 83,270 বর্গ কিলোমিটার। আর উত্তর আমেরিকার সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড। এর আয়তন 21,66,086 বর্গ কিলোমিটার।